আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যেটি তৈরি করব তার জন্য প্রথমে কড়াইয়ে পেঁয়াজ, মরিচ আর কিছু রসুন কুচি করে নিয়েছি। এটাকে একটু গরম করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি তেল, কারণ নিচে লেগে যেতে পারে যখন ভাজিটা করব। এরপরে দিয়ে দিচ্ছি করলা আর সাথে দেওয়া আছে আলু। এটিকে একটু নাড়িয়ে চেড়ে নিব। নেওয়ার পরে এর মধ্যে একে একে উপাদানগুলো মিক্সড করব। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরে বাটা, পরিমাণ মতো লবণ। আপনারা কেউ বেশি দিতে পারেন, কেউ কম দিতে পারেন, যে যেরকম খাবেন সেরকম দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। এই কয়টা উপাদানই আমার শেষ। এরপরে সুন্দর করে নেড়ে চেড়ে এটিকে ভাজি করে নেব। আস্তে আস্তে লো হিটে ভাজি করতে হবে, কারণ করলা ভাজিটা এমন একটা জিনিস কড়াইয়ের সাথে লেগে গেলে হতে চায় না। এই জন্য প্রথমেই কড়াইটাকে বেশি করে গরম করে নিতে হবে। এই যে প্রায় মোটামুটি হয়ে গেছে আমার করলা ভাজি। এখন এটিকে পরিবেশন করে দেখাচ্ছি গরম ভাতের সাথে, সেই রকম লাগে এই ধরনের করলা ভাজি খেতে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।